Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণী ভূগোলের এর মাটির চুরাশি পৃষ্ঠার সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ভারতের লাল মাটি সম্পর্কে আলোচনা করো। অবস্থান: কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চল, মণিপুর ইত্যাদি রাজ্যে লাল মাটি দেখা যায়। বৈশিষ্ট্য: এক, রূপান্তরিত শিলা বহু বছর ধরে চূর্ণ বিচূর্ণ হয়ে এই মাটি তৈরি হয়। দুই, এই মাটি খুব অনুর্বর। তিন, লোহার পরিমাণ বেশি থাকায় এই মাটির রং লাল। চার, এই মাটিতে জল ধারণ ক্ষমতা কম। পাঁচ, এই মাটিতে কাদা ও বালির ভাগ সমান থাকে। কৃষিকাজের প্রভাব: জলসেচ ও সারের সাহায্যে এই মাটিতে জোয়ার, বাজরা, রাগি, বাদাম, তামাক, ছোলা ইত্যাদি চাষ হয়। নেক্সট প্রশ্ন, ল্যাটেরাইট মাটির অবস্থা, বৈশিষ্ট্য, গুরুত্ব আলোচনা। অবস্থা: ছোটনাগপুর মালভূমি, মেঘালয় মালভূমি এবং পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতের কিছু অংশ এই মাটি দেখা যায়। বৈশিষ্ট্য: এক, ল্যাটেরাইট শব্দের অর্থ ল্যাটার, এর অর্থ ইট, ইটের মতো শক্ত ও লাল রঙের বলে এই মাটির নাম ল্যাটেরাইট। দুই, খুব বেশি বৃষ্টিপাত ও উষ্ণতাযুক্ত অঞ্চলে পর্যায়ক্রমে শুষ্ক আর্দ্র ঋতু দেখা যায়, যেখানে এই মাটি গড়ে ওঠে। তিন, এই মাটির জল ধারণ ক্ষমতা কম। চার, ল্যাটেরাইট মাটি অনুর্বর প্রকৃতির। কৃষিকাজের প্রভাব: এই মাটি কৃষিকাজের অনুপযোগী, তবে জলসেচ ও সার ব্যবহার করে কাজু বাদাম, চীনাবাদাম, ধান, জোয়ার, বাজরা, রাগি চাষ করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের মরু মাটি সম্পর্কে আলোচনা করো। অবস্থা: রাজস্থান রাজ্যের মরু অঞ্চল ও গুজরাটের কচ্ছ অঞ্চলে এই মাটি দেখা যায়। বৈশিষ্ট্য: এক, স্বল্প বৃষ্টিপাত ও অধিক উষ্ণ অঞ্চলে এই মাটি দেখা যায়। দুই, জৈব পদার্থহীন এই মাটি ছিদ্র যুক্ত ও মোটা দানাযুক্ত। তিন, এই মাটির জল ধারণ ক্ষমতা খুব কম। চার, মাটির উর্বরতাও কম। উৎপন্ন ফসল: জলসেচ করা সম্ভব হলে এই মাটিতে মিলেট জাতীয় শস্য, জোয়ার, বাজরা, রাগি, গম, তুলো চাষ করা হয়। নেক্সট, ভারতের পার্বত্য অঞ্চলের মাটি সম্পর্কে আলোচনা করো। কি বলছে? অবস্থান।
হিমালয় পার্বত্য অঞ্চলে পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতমালা এবং নীলগিরি পার্বত্য অঞ্চলে এই মাটি দেখা যায়। বৈশিষ্ট্য: এক, প্রধানত আর্দ্র নাতিশীতোষ্ণ পার্বত্য জলবায়ুতে এই মাটি দেখা যায়। এই মাটিতে বেশি পরিমাণে জৈব পদার্থ থাকে। তিন, এই মাটি সাধারণত অগভীর হয়। চার, এই মাটির উর্বরতা কম। উৎপন্ন ফসল চা, কফি, বিভিন্ন ধরনের মশলা, ফল প্রভৃতি এই মাটিতে খুব ভালো চাষ হয়।